খুব ঠান্ডা পড়েছে, তাই না? আর এই ঠান্ডা ঠান্ডা ওয়েদারে হালিম থাকলে আর কি লাগে বলেন? আর হুটহাট আমার এই হালিম খাওয়ার ইচ্ছাটা যে জাগে তখন আর কিছুই করার থাকে না। যাই হোক, আজকে হুটহাট হালিম খাওয়ার ইচ্ছে জাগার কারণে একটু রান্নাঘরে গিয়ে খুঁজে দেখলাম যে হালিম তৈরির সরঞ্জাম আছে কিনা। কারণ সবসময় তো আর বাইরে থেকে আনা খাওয়া সম্ভব হয় না। তো দেখলাম আমার কিচেনে মোটামুটি হালিম তৈরির সব ধরনের উপকরণই আছে। যেমন এই যে মুগ ডাল, তারপরে হচ্ছে খেসারির ডাল, বোটের ডাল, গম, মসুরের ডাল আর হচ্ছে পোলাওর চাল। সবকিছুই আমি 1/4 কাপ করে নিয়ে নিয়েছি। আর এগুলোই মূলত আপনার হালিম তৈরির জন্য ব্যবহার করা হয়ে থাকে। তো এগুলো একত্রে মিলিয়ে আমি এখন শুকনো খোলায় ভেজে নিচ্ছি খুব ভালো করে। আর এইটা ভাজার কারণে এটার কাঁচা গন্ধটা চলে যাবে, সেই সাথে একটা সুন্দর ফ্লেভারও বের হবে। যাই হোক, ভাজা হয়ে গেছে। এখন এটা খুব ভালোভাবে আমি ঠান্ডা করে নিচ্ছি। পুড়ে ফেলবেন না কিন্তু। তো ভাজা হয়ে গেছে আর ঠান্ডাও হয়ে গেছে। এখন এই মুহূর্তে আমি একটা টিস্যু পেপারের সাহায্যে এটা খুব ভালোভাবে মুছে নিয়েছি। আর আপনারা চাইলে আগে থেকে যদি প্ল্যান করে করেন, তাহলে আমি অবশ্যই বলবো আপনারা ধুয়ে তারপর এটা খুব ভালোভাবে শুকিয়ে আবার ভেজে এভাবে গুঁড়াটা করে নেবেন। যাই হোক, আমার ডালগুলো এতটা ময়লা ছিল না। এখন সবকিছু গ্রাইন্ডার মেশিনে আমি মোটামুটি একটু দানা দানাদার ছিল ওই অবস্থায় আমি নামিয়ে নিয়েছি বা ব্লেন্ডটা করে নিয়েছি। একেবারে মিহি করা যাবে না, কারণ হালিমটা একটু দানাদারি কিন্তু খাওয়া হয়, এটা আপনারা সবাই কম বেশি জানেন। তো যাই হোক, আমাদের যেটা মেইন ইনগ্রেডিয়েন্ট হালিম মিক্স, এটা কিন্তু রেডি। আপনারা কিন্তু এটা স্টোর করে রাখতে পারবেন। আর যখনই মন চাইবে আমার মতো তখনই জাস্ট আপনারা এটা নামিয়ে রান্নাটা করে নিতে পারবেন। ও হ্যাঁ, আরেকটা কথা, যখনই রান্না করতে যাব তখন দেখলাম আজকে ফ্রিজে মাংসও নেই। তো এখন কি করা যায়? তো মাংস ছাড়া আজকে হালিমটা রান্না করেছি কীভাবে সেটাও আজকে আপনাদের সাথে টিপস আর ট্রিক্স এর সাথে শেয়ার করছি। আর পরবর্তীতে কি করছি সেটাও দেখার জন্য অবশ্যই আমি বলবো ফুল ভিডিওটা অবশ্যই দেখবেন। যাই হোক, হালিম মিক্সটা দেখতেই পাচ্ছেন আমি গরম পানি দিয়ে, ফুটন্ত গরম পানি দিয়ে ভিজিয়ে রেখেছি। এতে করে এটা সফট হয়ে যাবে। এদিকে মূল রান্নায় চলে এলাম। হাঁড়িতে দিয়ে দিয়েছি বেশ কিছু পেঁয়াজ কুচি। এখন পেঁয়াজটা খুব ভালোভাবে নেড়ে চেড়ে বেরেস্তা করে নিচ্ছি। হালিম মানে বেরেস্তা করতেই হবে। তো বেরেস্তা থেকে কিছুটা বেরেস্তা উঠিয়ে নিচ্ছি। আর বাকি বেরেস্তায় আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ আদা আর রসুন পেস্ট। তো মাংস ছাড়াও যে হালিম তৈরি করা যায়, আসলে রান্না করতে গেলে কত ধরনের যে মাথায় বুদ্ধি আসে, সেটা আমি আজকে নিজেকে নিয়েই নিজে এক্সপেরিয়েন্স করেছি। দিয়ে দিয়েছি বেশ কিছু আস্ত সরিষা, দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ মৌরি, এগুলো সম্পূর্ণই ফ্লেভার অ্যাড হবে। সেই সাথে দিয়ে দিচ্ছি আস্ত কিছু গরম মশলা, দিয়ে দিয়েছি দারুচিনি, দিয়ে দিয়েছি এলাচ আর হচ্ছে লং। যেটা বললাম আমার ঘরে যা ছিল সেই মুহূর্তে, তো ওগুলো দিয়ে আমি রান্নাটা কমপ্লিট করেছি।
খুব ভালোভাবে ভেজে নিয়েছি আদা রসুনটা। এখন এখানে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো আর হচ্ছে সামান্য পরিমাণ লাল মরিচের গুঁড়ো। এগুলো কিছুক্ষণ ভেজে নিচ্ছি। আর হ্যাঁ, আমি যে পরিমাণ হালিম মিক্স তৈরি করেছি সবটুকু কিন্তু নেইনি। আমি টোটাল 1/4 কাপের যে মাপটা ওইটা দিয়ে 3 কাপ নিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি টালা জিরের গুঁড়ো সামান্য পরিমাণ। তো এটা খুব ভালোভাবে সামান্য একটু পানি দিয়ে আমি কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গেছে। এখন আগে থেকে ভিজিয়ে রাখা সেই ডাল আর শস্যটা আমি দিয়ে দিচ্ছি। তো এটা কিন্তু অনেকটা রাঁধুনি প্যাকেটের যে সিস্টেমটা, ডালটা যেখানে বলাই থাকে একটু ভিজিয়ে রাখতে হবে, ওই সিস্টেমটা আমি ফলো করে করেছি। পরিমাণ মতো এখন পানি দিয়ে দিচ্ছি, যাতে করে এই ডালগুলো প্রপারলি সেদ্ধ হয়। প্রপারলি সেদ্ধ না হলে দেখবেন যে একটা কাঁচা কাঁচা গন্ধ কিন্তু থেকে যায়। কিছুটা কাঁচামরিচ দিয়ে দিয়েছি আর ফিরে এলাম আমি প্রায় 10 মিনিট পর। তো যে পরিমাণ আপনারা ঘনটা খেতে চাচ্ছেন সে অনুযায়ী ঘনটা দিয়ে দেবেন। দিয়ে দিয়েছি সামান্য একটু চিনি আর আগে থেকে তৈরি করে রাখা বেশ কিছু বেরেস্তাও অ্যাড করে দিচ্ছি। তো আমি যে পরিমাণ ঘনত্বটা চেয়েছিলাম এখন এটা সম্পূর্ণরূপে সেই ঘনত্বতে পরিণত হয়েছে। রান্নাটা আমাদের কমপ্লিট। এখন এটা আমি নামিয়ে নিচ্ছি। এখন যেটা করব সেটা হচ্ছে, আজকে যেহেতু বাসায় মাংস ছিল না তাই এই যে আমি এখানে আগে থেকে রান্না করা গরুর ভুঁড়ি ছিল, ওইটা আমি খুব ভালোভাবে ভেজে নিয়েছি। তো এই বুদ্ধিটাও এসেছে রাস্তায় যে হালিম বিক্রি করে মামারা, ওনাদের কাছ থেকে। যাই হোক, আমাদের পুরোপুরি সম্পূর্ণ সবকিছু রেডি, এখন জাস্ট খাওয়ার পালা। আর এখন আমি প্লেটিংটা করছি। প্রথমেই সেই হালিমটা, যেটা ডালটা রান্না করা ছিল ওইটা বাটিতে নিয়ে নিয়েছি। আর এখন সেই ভেজে নেয়া ভুঁড়িটা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে যদি বাসায় মাংস রান্না করা থাকে ওইটা দিয়েও কিন্তু খেতে পারেন। এখন দিয়ে দিচ্ছি কাঁচামরিচ, দিয়ে দিচ্ছি বেরেস্তা, দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা আর লেবু ছাড়া তো হবেই না। দিয়ে দিয়েছি লেবু। তো আমাদের পারফেক্ট হালিম কিন্তু একেবারেই তৈরি। আমি তো লেবু দেখা যায় ১ পিস লাগে না, আরো বেশি লাগে। প্রায় ২ থেকে ৩ টুকরাও লেবু নিয়ে নিই। আলহামদুলিল্লাহ খেতে অসাধারণ হয়েছিল। তো এইভাবে কিন্তু আপনারা আমার মতো করে হালিমটা রান্না করে খেতে পারেন সবসময়।